আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ আলী, অস্ট্রেলিয়ার লাট্রোব ইউনিভার্সিটির কোমর ব্যথা বিষয়ক গবেষক, উত্তর আধুনিক মেডিকেল কলেজ হসপিটালের ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগের বিভাগীয় প্রধান এবং Hasna Hena pain and physiotherapy research সেন্টারের কনসালটেন্ট। আমি যখনই অনলাইনে কোনো ভিডিও দেই বা কোনো কথা বলি বা কোনো লেখা পোস্ট করি, এরপর আসলে ফেসবুকে বেশ মেসেজ আসতে থাকে। অনেকেই বিভিন্ন টেস্ট, এমআরআই ইত্যাদি দিয়ে জানতে চান যে ওনার প্রবলেমটার কি সমাধান। আসলে এটা কিন্তু খুব কষ্টসাধ্য। অনলাইনে কোমর ব্যথার চিকিৎসা করা প্রায় অসম্ভব। আমি যে চিকিৎসা পদ্ধতি নিয়ে কাজ করি সেটা হলো STOPS, specific treatment of the problem of the spine. এটি মূলত ফিজিক্যাল টেস্ট, শারীরিক পরীক্ষা নিরীক্ষা নির্ভর একটি চিকিৎসা পদ্ধতি। শারীরিক পরীক্ষা, যে কোনো প্যাথোলজিক্যাল টেস্ট, এমআরআই বা এক্স রে করার আগে আমরা শারীরিক পরীক্ষা করে দেখি যে রোগীটার আদৌ এমআরআই, এক্স রে বা প্যাথোলজিক্যাল টেস্টগুলো লাগবে কিনা। তো যদি না লাগে সেক্ষেত্রে কিন্তু আমরা অর্থ সাশ্রয়ের জন্য এই টেস্টগুলো করি না এবং শারীরিক পরীক্ষায় প্রাপ্ত তথ্য অনুযায়ী আমরা চিকিৎসা প্রদান করে থাকি। তো যারা অনলাইনে চিকিৎসা চান, দয়া করে চিকিৎসাটা অনলাইনে চাইবেন না। আসলে কোমর ব্যথার চিকিৎসা মানে খুব সিম্পল দেখালেও এটি এত সহজ বিষয় না। এটি সারা পৃথিবীব্যাপী কিন্তু একটা বার্নিং ইস্যু। কোমর ব্যথার তেমন কোনো চিকিৎসাই কাজ করতে চায় না। এটা কিন্তু সারা পৃথিবী জুড়ে গবেষকদের এবং চিকিৎসকদের জন্য মাথা ব্যথার কারণ। অনেক ধরনের চিকিৎসা করেও কোমর ব্যথা ভালো করা যায় না। তো স্টপসটা এই জন্যই এসেছে যে যে সমস্ত কোমর ব্যথায় চিকিৎসা ব্যর্থ হয়ে যায়, সাধারণ চিকিৎসা, এপিডুরাল ইনজেকশন, সাধারণ ফিজিওথেরাপি, এমনকি অপারেশন যখন ব্যর্থ হয়ে যায়, তখন আমরা স্টপস টেকনিকে বা মাল্টিডিসিপ্লিনারি টেকনিকে সেই কোমর ব্যথাটা থেকে রোগীকে পরিত্রাণ দেওয়ার চেষ্টা করি। তাই এই চিকিৎসাটা আসলে অনলাইনে দেয়া সম্ভব হয়ে ওঠে না। এই কারণে আমি রোগীদের কাছে দুঃখ প্রকাশ করছি যে অনলাইনে আমরা চিকিৎসা দিতে পারবো না। যদি আপনি স্টপস ট্রিটমেন্ট নিতে চান, আপনাকে কষ্ট করে হসপিটালে বা আমার চেম্বারে এসে দেখাতে হবে এবং সেই অনুযায়ী আমরা চিকিৎসাটা শুরু করতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।